আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আজকের ধাঁধা শিক্ষামূলক ধাঁধা অনুষ্ঠানে। আজকে আমাদের অতিথি, আপনার নামটা একটু বলেন।
নাজিয়া।
নাজিয়া, তো আমাদের যে ধাঁধা যে অনুষ্ঠানটিতে আপনি আসছেন, তো এই অনুষ্ঠানটি হচ্ছে আমরা আপনাকে পাঁচটি ধাঁধা জিজ্ঞেস করব। আপনি যদি পাঁচটি ধাঁধার উত্তর দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য থাকবে সামান্য গিফট উপহার। তো আপনি কি ধাঁধা খেলতে তৈরি রয়েছেন?
হ্যাঁ, আমি তৈরি আছি।
আচ্ছা, তাইলে আমাদের প্রথম ধাঁধা হচ্ছে কোন জিনিসটা পুরুষ লুকিয়ে রাখে আর মহিলারা দেখিয়ে চলে? আমি আবার বলছি, কোন জিনিসটা পুরুষ লুকিয়ে রাখে আর মহিলারা দেখিয়ে চলে? আবার বলছি, কোন জিনিসটা পুরুষ লুকিয়ে রাখে আর মহিলারা দেখিয়ে চলে? একটু ভেবে দেখেন, কোন জিনিসটা পুরুষ লুকিয়ে রাখে আর মহিলারা দেখিয়ে চলে?
ওকে রাখে মহিলারা দেখিয়েছে। পার্স।
উত্তরটা সঠিক। আর যে পার্স, সেটি হচ্ছে মানি ব্যাগ, যেটা পুরুষ পকেটের ভিতরে রাখে, লুকিয়ে রাখে, আর মহিলারা দেখিয়ে চলে। ধন্যবাদ, আপনার এই প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে। আমরা চলে যাব দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, আপনি ক্রিকেট খেলা দেখেন?
হ্যাঁ, আমি দেখি।
ক্রিকেট খেলা দেখেন, ধন্যবাদ। এবারে আমাদের প্রশ্নটি থাকবে ক্রিকেট খেলা নিয়ে, যে বাংলাদেশ যে ক্রিকেট খেলে তিন ফরম্যাটে, সেটা হচ্ছে test, ODI, one day match আর হচ্ছে টি-20 ম্যাচ। তো আমাদের প্রশ্নটি হচ্ছে বাংলাদেশ যে টেস্ট খেলার যে স্বীকৃতি অর্জন করেছে সেইটা কত সালে? বাংলাদেশ যে টেস্ট ম্যাচ খেলে এই খেলার স্বীকৃতি পেয়েছিল কত সালে?
কত সালে পেয়েছিল?
হ্যাঁ।
2000 সালে।
হ্যাঁ, আমাদের এই উত্তরটি সঠিক হয়েছে। বাংলাদেশ টেস্ট খেলার স্বীকৃতি পেয়েছিল 2000 সালে। তো আপনি আমাদের ইতিমধ্যে দুইটি যে প্রশ্ন রয়েছে, দুইটি প্রশ্নের উত্তর আপু পেরে গিয়েছে। তো আমরা এবার চলে যাব তৃতীয় প্রশ্নে। আশা করি দেখি আপু এই তৃতীয় প্রশ্নটির উত্তর পারে কিনা। আমাদের তৃতীয় প্রশ্ন হচ্ছে, দাঁত থাকলেও খেতে পারে না। দাঁত থাকলেও খেতে পারে না।
খেতে পারে না। দাঁত থাকলেও খেতে পারে না।
হ্যাঁ,
দাঁত থাকলেও খেতে পারে না।
এমন কি আছে দর্শক যার দাঁত আছে কিন্তু খেতে পারে না? তো আমি আবার বলছি, দাঁত থাকলেও খেতে পারে না।
পানি।
না, উত্তরটি সঠিক হয়নি। তো আমরা আপনাকে 5 সেকেন্ড বা 10 সেকেন্ড সময় দিলাম, দেখেন আপনি ভেবে যে আসলে উত্তরটি কি হতে পারে।
না।
আবার আমরা বলছি, দাঁত থাকলেও খেতে পারে না। 1, 2, 3, 4, 5, 6।
সরি।
আচ্ছা, সরি বলছে। যাই হোক, আমাদের এবারের তৃতীয় প্রশ্নটি ছিল যে দাঁত থাকলেও খেতে পারে না। তো আপু এই প্রশ্নের উত্তরটি পারেনি। যাই হোক, আমরা চতুর্থ প্রশ্নে চলে যাব। পৃথিবীতে কোন রঙের ফুল বেশি? অর্থাৎ পৃথিবীতে তো অনেক হাজারো রকমের, শত শত রকমের ফুল রয়েছে, এর ভিতরে কোন রঙের ফুল বেশি পৃথিবীতে?
পৃথিবীতে হাজার ফুল আছে, তার ভিতর কোন ফুলটা বেশি?
হ্যাঁ, কোন রঙের ফুল পৃথিবীতে বেশি?
বেশি গোলাপ।
না, আমি বলছি রঙের। হ্যাঁ, কোন রঙের ফুল বেশি?
রঙের।
ধরেন আমি আরেকটু সহজ করে দেই, সেটি হচ্ছে যে ফুল, অর্থাৎ ফুলের রানী বলা হয় কোন ফুলকে?
ফুলের রানী গোলাপ।
গোলাপ। তো গোলাপের তো বিভিন্ন রং আছে। তো যাই হোক, এর মধ্যে আপনি আবারও ভেবে বলেন যে কোন রঙের ফুল বেশি?
সাদা।
না, উত্তরটি সঠিক হয়নি বন্ধুরা। কোন রঙের ফুল বেশি, কোন রঙের ফুল বেশি, এটা আপনার কাছে থাকলো আপাতত।
সরি।
যাই হোক, আমরা লাস্ট প্রশ্নে চলে যাই, যে আপনি তাকে ধরতে পারলে মেরে ফেলবেন, আর না ধরতে পারলে সে আপনার সাথেই থাকবে। আমাদের লাস্ট প্রশ্ন, আপনি তাকে ধরতে পারলে মেরে ফেলবেন, আর যদি না ধরতে পারেন তাহলে আপনার সাথেই থাকবে। যেহেতু আপনি মেয়ে মানুষ, সেক্ষেত্রে উত্তরটা আপনার পারা উচিত। যাই হোক, বলেন, চেষ্টা করেন।
ধরতে পারলে আমি
হ্যাঁ, আমি আবার বলছি, যদি আপনি ধরতে পারেন তাহলে আপনি মেরে ফেলবেন, আর যদি না ধরতে পারেন তাহলে আপনার সাথেই থাকবে।
ধরতে পারি মেরে ফেলবো, আর যদি না ধরতে সাথেই থাকবে।
এমন কি আছে যেটা মানুষ ধরতে পারলে শিওর?
উকুন মাথা। হ্যাঁ, মাথার উকুন, কারণ ওইটা সাথেই থাকে যখন আসে, আর তারে তো মাইরেই ফেলাই ধরতে পারলাম।
হ্যাঁ, আচ্ছা, এই উত্তরটিও সঠিক হয়েছে যে এটি হচ্ছে মাথার উকুন। তো আমাদের আপু আসলে তিনটি প্রশ্নের উত্তর পেরেছে, আর দুইটি প্রশ্নের উত্তর আপু পারেনি। তা হচ্ছে দাঁত থাকলেও খেতে পারে না, আর পৃথিবীতে কোন রঙের ফুল বেশি। তো বন্ধুরা, এই যে দুইটি প্রশ্ন রয়েছে, পৃথিবীতে কোন রঙের ফুল বেশি আর দাঁত থাকলেও খেতে পারে না এমন কি রয়েছে, অবশ্যই এই যে দুইটি প্রশ্ন রয়েছে, এই প্রশ্ন দুটির উত্তর অবশ্যই আপনারা আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, যে আপনারা যদি কেউ জেনে থাকেন এই দুটি প্রশ্নের উত্তর আপনাদের জন্য থাকলো। তো আজকের ধাঁধা এখানেই শেষ হবে। আপু, আপনার আমার এই চ্যানেলের মাধ্যমে ধাঁধা খেলতে কেমন লাগলো?
অনেক ভালোই লাগছে। আমি যদি সব উত্তর দিতে পারতাম তাহলে আরো বেশি ভালো লাগবে।
আচ্ছা, আবার হয়তো বা কোনোদিন দেখা হবে, সেই দিন আপনি অবশ্যই আমরা আবারও ধাঁধা নিয়ে আসবো, আপনি ভালো করে প্রস্তুতি নিয়ে রাখবেন। অবশ্যই আমরা আশা করি এর পরবর্তী যখন দেখা হবে অবশ্যই যেন আপনি পাঁচটি বা আমরা যে কয়টি ধাঁধা জিজ্ঞেস করি সেই সব কয়টি ধাঁধাই উত্তর দিতে পারেন, এমনটাই আমাদেরও প্রত্যাশা থাকবে। আপনার কিছু বলার আছে কিনা?
না, আর কিছু বলার নেই।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, যে দুইটি ধাঁধা আপু পারেনি সেই ধাঁধা দুইটির উত্তর আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।